জ্ঞান চর্চা চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। কোন সবজি মানসিক চাপ কমাতে সাহায্য করে? Option A tomato, option B গাজর, অপশন সি আলু, অপশন ডি পটল। সঠিক উত্তরটি হবে অপশন বি গাজর। কি দিয়ে কাচ তৈরি করা হয়? অপশন এ কাগজ, অপশন বি পাথর, অপশন সি মাটি, অপশন ডি বালি। সঠিক উত্তরটি হবে অপশন ডি বালি। আমাজন জঙ্গল কয়টি দেশ জুড়ে বিস্তৃত? অপশন এ ছয়টি, অপশন বি সাতটি, অপশন সি নয়টি, অপশন ডি দশটি। সঠিক উত্তরটি হবে অপশন সি নয়টি। কোন সবজি খেলে দাঁত ও মাড়ি শক্ত হয়? অপশন এ আলু, অপশন বি গাজর, অপশন সি পটল, অপশন ডি টমেটো। সঠিক উত্তরটি হবে অপশন বি গাজর। প্লাস্টিকের বোতলে পানি খেলে শরীরে কোন রোগ হয়? Option A ulcer, option B হৃদরোগ, option C cancer, option D হাঁপানি। সঠিক উত্তরটি হবে অপশন সি ক্যান্সার। কত ঘন্টার কম ঘুমালে মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়? অপশন এ পাঁচ ঘন্টা, অপশন বি ছয় ঘন্টা, অপশন সি সাত ঘন্টা, অপশন ডি আট ঘন্টা। সঠিক উত্তরটি হবে অপশন ডি আট ঘন্টা। কোন সবজি শরীরের মধ্যে থাকা ভাইরাসকে দূর করে? অপশন এ আলু, অপশন বি করলা, অপশন সি গাজর, অপশন ডি টমেটো। সঠিক উত্তরটি হবে অপশন বি করলা। পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি বুদ্ধিমান? Option A Japan, option B America, option C England, option D চীন।
সঠিক উত্তরটি হবে অপশন এ জাপান। কোন খাবার হার্টের রোগীর জন্য উপকারী? Option A apple, option B আঙুর, অপশন সি দুধ, অপশন ডি মাখন। সঠিক উত্তরটি হবে অপশন ডি মাখন। কোন ফল লিভার ভালো রাখে? Option A apple, option B আনারস, অপশন সি তরমুজ, অপশন ডি কমলা। সঠিক উত্তরটি হবে অপশন এ আপেল।